এই নবীকে পেয়ে আনন্দিত হওয়ার জন্য আল্লাহ বলেন, কুল, আমার রসুল আপনি বলে দিন, বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু, তোমরা আমি আল্লাহর রহমত পেয়ে তোমরা আনন্দ উদযাপন করো।
মাহে রবিউল আওয়াল উপলক্ষে মঈনুল হাদী মাইজভান্ডারী যুব ফোরাম চট্টগ্রাম মহানগরের উদ্যোগে জশ্নে জুলুস ও যুব সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বাদ জুমা বিশাল জুলুসটি নগরীর প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে অলঙ্কার মোড় সাগরিকার সরাইপাড়া বারো আউলিয়া কনভেনশন হলে গিয়ে শেষ হয়। জুলুসে কালেমা খচিত পতাকা, প্লেকার্ড ও বিশাল জাতীয় পতাকা বহন করে অংশগ্রহণকারীরা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত ধ্বনিতে নগরীর রাজপথ মুখরিত করে তোলেন। শেষে আলোচনা সভা, মিলাদ মাহফিল, আখেরি মোনাজাত ও তবারক বিতরণ করা হয়। জশ্নে জুলুসের নেতৃত্ব দেন মাইজভান্ডার দরবার শরীফ গাউসিয়া হাদি মঞ্জিলের সাজ্জাদানশীন আল্লামা সৈয়দ তানবীর হাদি মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী।
যে মক্কার কাফের মুশরিকরা আমার নবীকে তার জন্মভূমি ত্যাগ করতে বাধ্য করেছিল, আমার নবী তাদেরকে সেই মক্কা বিজয়ের দিন নিঃশর্ত ক্ষমা করে দিয়েছিলেন। ঠিক কিনা? ক্ষমার নাম হচ্ছে ইসলাম।
অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন সুফি গবেষক কামরুল ইসলাম রাশেদ মাইজভান্ডারী। আরও বক্তব্য রাখেন ফোরামের আহ্বায়ক ডাক্তার মোহাম্মদ মুজাহিদ মাইজভান্ডারী, উপদেষ্টা মোহাম্মদ আলমগীর মাইজভান্ডারী ও অন্যান্য নেতৃবৃন্দ।
করতে পারি, আল্লাহ আমাকে সেই তৌফিক আপনি দান করে দিন। আমার খেদমতকে মাওলা আপনি কবুল করে নিন। আয় মাওলা, আমার ত্রুটি বিচ্যুতি সংশোধন করে আমরা যেন আগামীতে মাওলা ঐক্যবদ্ধ মঈনুল হাদী মাইজভান্ডারী যুব ফোরাম।
news desk, Dainik Azadi.